বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসলাম, একশো আশি শতাংশ বা একশো আশি ডিসিম। ওই যে মানুষ দেখা যায় এটা হলো সরকারি ফাঁকা রাস্তা, এপাশে গেছে আউটার বেরিয়ে দিয়ে এখানে আলগি হয়ে কবিরহাট, আর এপাশে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি দিয়ে গেছে, অর্থাৎ নিমতলা হয়ে। তো সুন্দর পরিবেশে এটা অসাধারণ। এই একশো আশি শতাংশ এটাও সরকারি রাস্তা, একসময় এটা পাকা হবে, টেন্ডার হয়ে গেছে। এই যে বর্ষার মৌসুম আপনারা দেখেন সারা দেশে পানিতে বন্যায় ডুবে আছে। এই যে এখানে কিন্তু এই এখনও পানি নেই, মানুষ এই যে পানি নেই, ওই যে এখানে খাল কাছে পানি চলে যায়। তো সুন্দর পরিবেশে বন্যা তো ডুববে না, পানি নিষ্কাশনের কোনো ভয় নাই, আশপাশের পরিবেশ ভালো, কোনো সমস্যা নেই। আপনি কিনে রেখে দিবেন অথবা দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন, অথবা আপনি খামার ঘর বা ধানি জমি হিসাবে আপনি কিনে রাখতে পারবেন। এই যে জমি হলো এটা, এই সুন্দর পরিবেশে এই জমিটাই বিক্রি করা হবে। এই অসাধারণ একশো আশি শতাংশ বা একশো আশি ডিসিম পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত। জমির দামও তুলনামূলক অনেক কম। তো এরকম কম দামে জমি খুব কমে পাওয়া যায়। আশপাশে বাজারঘাট ভালো আছে এবং ফাঁকা রাস্তা আছে, যে কোনো সময় আপনি খামার করলে একবার পিক আপ জায়গাতে আসতে পারবে, এরকম জমিটা বিক্রি করা হবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, কাগজপত্র ঠিক আছে। অনেক সময় অনেকে কম দামে জমি খোঁজ করেন এবং ভালো পরিবেশে খোঁজ করেন, তো এটার মতো কম দামে আপাতত আর নাই। এই সুন্দর পরিবেশে এই জমিটা বিক্রি করা হবে। ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, আলগি মোজাবা, আলগি গ্রাম। ওই যে ফিলার দেখা যায়, ফিলার থেকে পশ্চিম দিকে সুন্দর পরিবেশে রাস্তার সাথে মুখপাত বেশি আছে। কাগজপত্র বিএস রেকর্ড থেকে পিছনের সকল মালিকানা ওকে ঠিক আছে। আর এখান দিয়ে হলো এটা এই সুন্দর পরিবেশে স্কোয়ার যেটা একশো আশি শতাংশ বা একশো আশি ডিসিম বিক্রি করা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের সাথে থাকবেন। এই অসাধারণ এই সুন্দর পরিবেশে জমিটা বিক্রি করা হবে। ঠিকানা আবারও বলতেছি, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, আলগি মোজাবা, আলগি গ্রাম। জমির পরিমাণ একশো আশি শতাংশ, সরকারি রাস্তার সাথে মুখপাত, বেশিরভাগ মুখপাত সরকারি রাস্তার সাথে। দামও তুলনামূলক অনেক কম, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে ষোলো হাজার টাকা, প্রতি শতাংশ ষোলো হাজার টাকা। এরকম কম দামে খুব কমে পাওয়া যাবে, আশপাশে নয় কোথাও পাওয়া যাবে না। কাগজপত্র ফাইনাল, সাবকবলার জমি, বিএস রেকর্ড ফাইনাল। যারা নেবেন যোগাযোগ করবেন। এই পুরা জমিটা একশো আশি শতাংশ বিক্রি করা হবে, প্রতি শতাংশ ষোলো হাজার টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।